বয়স কত?
কিন্তু আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এটা ভেবে কোথায় রাখবে, আমার তো জায়গাই ছিল।
শোতে এসে অঝরে কাঁদলেন বিন্দিয়া সাজঘর মৌ আপু। কেন কাঁদলেন? জীবনটা আসলেই অদ্ভুত। কেন বলেন তো? প্রত্যেকটা মানুষের আমরা অনলাইনে যে জীবন লাইফটা দেখি সেটার সাথে বাস্তব লাইফের সাথে রাত আর দিনের ডিফারেন্স। এই মানুষটাকে সারা জীবন দেখে বা আমরা এতদিন যতটুকু চিনেছি দেখেছি, আমিও একে নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু তার জীবন কাহিনী এবং হিস্টোরি শুনে আমারও অনেক বেশি কান্না আসছে।
বয়সে আব্বু আম্মুর সেপারেশন হলো আপনার?
আমি যখন ক্লাস 6 থেকে 7-এ উঠি।
বাবা মার সেপারেশন একটা সন্তানকে কতটা এফেক্ট করে। বাবা মা যখন সেপারেশন হয়ে গেল তখন কিন্তু তাকে রাখার মতো জায়গা নাই বলে ছোটোবেলায় অনেক কম বয়সে তাকে বিয়ে দেওয়া হয়। এই ছোটোবেলায় বিয়ে দেওয়ার কারণে সে না বুঝতো সংসার, না বুঝতো শ্বশুর শাশুড়ি কি।
এটা কি আপনার first marriage or second marriage?
Second.
Second marriage.
Bindiya Sajghor যে যার সাথে আছে সেটা তার সেকেন্ড ম্যারেজ। এখানে তার বাচ্চা সংসার, এখানে আসতেও তার অনেক অনেক স্ট্রাগল করতে হয়েছে। আসলে একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে মেয়েরাই বুঝতে পারে বা তাদের যে একটা অভিজ্ঞতা, এটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এটা যারা কাছ থেকে দেখেছেন আর যারা এটা সাফার করেছেন তারাই বোঝেন যে এটা কতটা যন্ত্রণা। একটা মেয়েকে রাখার জায়গা নাই, সেজন্য তাকে একটা 15-20 বছর বয়সের মানে বড় বয়সের একটা মানুষের সাথে বিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাবা মা সেপারেশনে। এই
ম্যারেজটা আপনি কত বছর বয়সে করেছিলেন?
আমার যখন 14 বছর।
যে একটা মানে লাইফটাকে মানুষের কতটা ছোট করে দেখলে এত একটা ছোট মানুষকে এত বড় একটা দায়িত্ব চাপাই দেওয়া হয়, তখন এই মেয়েটার উপরে কি যাচ্ছে সেটা জানার বোঝার কেউ নাই। এটা যে কত বড় একটা কঠিন ডিসিশন, এটা আসলে যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারবেন। এখন দেখেন, এখানে আমরা জীবনে অনেক আনন্দ, অনেক হাসি খুশি, অনেক কিছুই আমরা অনলাইন জগতে দেখি, কিন্তু এটা থেকে আমি এইটুকু বুঝতে পারলাম বাস্তব জীবনটা অনেক কঠিন।
যাই হোক, আমার আব্বুর প্রতি আমার খুব রাগ। আমার আব্বুর সাথে এখনো পর্যন্ত আমি খুব
আজকে আপনাদের সুখের জন্য এই যে ডিভোর্স দিয়ে বা আপনারা সেপারেশন হয়ে যখন অন্য একটা সংসারে পা দিলেন, সেইখানে আপনার সন্তানের কি হবে এটা আপনারা এক মিনিটের জন্য ভাবলেন না। ভেবে চিন্তে করা উচিত, বা যদি হবেন যে কোনো একজন দায়িত্ব নেন তার সন্তানের দায়িত্ব নিয়ে সন্তানটাকে সেভ রেখেই আপনারা ডিসিশন নেওয়া উচিত আমি মনে করি, এটা গার্ডিয়ানদের। তো আমাদের এই পর্দার আড়ালে মানুষের জীবনটা আসলে অনেক বেশি কঠিন। আমি অনেক অনেক স্ট্রাগল করে আসলে তার পিছনের গল্পগুলো আলাদা আলাদাভাবে যখন হঠাৎ করে আসে না, তখন বোঝা যায় আল্লাহ তার জীবনটা এরকম, তার জীবনটা এরকম। আসলে না বললে, না প্রকাশ করলে বোঝা যায় না। প্রত্যেকটা মানুষের জীবন অনেক বেশি স্ট্রাগল এবং কঠিন। আসলে আমাদের জীবনে, আমি আমার জীবনে এটা যতটুকু দেখেছি, 100 100-এর মধ্যে 95% মানুষ আমরা আনহ্যাপি। শুধু আমরা কেউ কাউকে বুঝি না বলে আজকে আমাদের জীবনগুলো এতটা দুর্বিষহভাবে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, যার যেটা ভালো লাগে সেটাই করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনো ফলো দেন অবশ্যই ফলো করে দেবেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।